বন্ধুরা, এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, রাজ্য সরকার পক্ষ থেকে খুবই বড়সড় আপডেট ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা যে সমস্ত ব্যক্তিরা পাননি এই নিয়ে বড়সড় আপডেট ঘোষণা করা হয়েছে, যা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, রাজ্যে যে সকল সরকারি প্রকল্প রয়েছে সেই সব সরকারি প্রকল্পের মধ্যে অন্যতম জনপ্রিয় প্রকল্প হিসেবে ধরা হয়ে থাকে লক্ষ্মীর ভাণ্ডারকে। একইভাবে বার্ধক্য ভাতাকেও আরও একটি জনপ্রিয় প্রকল্প ধরা হয়। আবার প্রয়োজনের কথা মাথায় রাখলে লক্ষ্মীর ভাণ্ডার থেকেও বার্ধক্য ভাতার প্রয়োজনীয়তা অনেক বেশি। এবার এই দুটি প্রকল্প নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন, এখানে বলা হয়েছে চব্বিশের লোকসভা নির্বাচনের ফের একবার পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের তরুপের তাস হতে চলেছেন সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধাভোগীরা।
বলা হয়েছে।
তা মোটামুটিভাবে স্পষ্ট। শুধু রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা নন, বরং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অন্যান্য নেতা মন্ত্রীদের কথা থেকেও তা এক প্রকার স্পষ্ট। যে কারণে অধিকাংশ ক্ষেত্রেই ঘুরে ফিরে আসতে দেখা যাচ্ছে সরকারি সব প্রকল্পের কথা। মঙ্গলবার মুখ্যমন্ত্রী জয়নগরের প্রশাসনিক সভাতেও ঘুরে ফিরে সরকারি প্রকল্পের প্রসঙ্গই উঠে আসে। এদিন মূলত বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা কেন পেতে দেরি হচ্ছে এবং সেই টাকা কবে পাওয়া যাবে সেই সব বিষয়েই বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। না পাওয়া বিভিন্ন প্রকল্পের মধ্যে উঠে আসে বার্ধক্য ভাতা ও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার প্রসঙ্গ। মুখ্যমন্ত্রীর কথায়, এইসব সরকারি প্রকল্পের টাকা আটকে রয়েছে মূলত কেন্দ্র সরকারের তরফ থেকে পাওয়া টাকা আটকে দেওয়ার কারণেই। এ প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যাদের নাম এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ওঠেনি তাদের আমরা খুব তাড়াতাড়ি সুখবর দিতে চলেছি। অনেকেই এই সব প্রকল্পের জন্য আবেদন করেছেন, আমাদের আর কয়েকটা দিন সময় দিন। কেন্দ্র সরকার টাকা আটকে দিয়েছে, তারপরেও যারা মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের টাকা আমরা দিয়ে দিতে পারবো। গত রবিবার অভিষেক ব্যানার্জি নিজের লোকসভা কেন্দ্র ও অর্থাৎ ডায়মন্ড হারবারের ছিয়াত্তর হাজার উপভোক্তাকে বার্ধক্য ভাতা দেন, তাদের আজীবন বার্ধক্য ভাতা দেওয়ার প্রতিশ্রুতিও দেন। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা নিয়ে ঘোষণা রীতিমতো স্বস্তি দিয়েছে সেই সব উপভোক্তাদের যারা আবেদন করেও টাকা পাচ্ছেন না অথবা আবেদন করবেন কি না তা ভাবছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা আপডেট ছিল আপনাদের কিন্তু জানিয়ে দিলাম। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী কিন্তু এটাই ঘোষণা করেছিল, আপনার লাইভ ভিডিও দেখেছিলেন। যে সমস্ত ব্যক্তিরা মুখ্যমন্ত্রী বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন বার্ধক্য ভাতা বা লক্ষ্মীর ভাণ্ডারে, যারা বিশেষ করে বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন না, তো তাদের টাকা কী কারণে দেওয়া হচ্ছে কি না, কেন্দ্র সরকার দিচ্ছে না, যেহেতু এটির কিছু অংশ কেন্দ্র সরকার দেয় যার কারণে দেওয়া হচ্ছে না। তো তারপরে কিন্তু বার্ধক্য ভাতা যাতে টাকা দেওয়া যায় এই প্রতিশ্রুতিটাও কিন্তু জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখার বিষয় কবে টাকা দেয় এই নিয়ে পরবর্তী আপডেট আসলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো।